নমস্কার, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার ওয়ানের অনার্স পেপার মেজর ওয়ান থেকে আজ আমি তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ 5 মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, মধ্যপ্রস্তর বা মেসোলিথিক যুগের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই পেপার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপলোড করে দিয়েছি। তোমাদের মেজর ওয়ান ও মাইনর ওয়ান প্লেলিস্টের মধ্যে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে একটি প্যারা করবে। প্রাগৈতিহাসিকরা পুরাতন প্রস্তর ও নব্যপ্রস্তর যুগের মধ্যবর্তী যুগকে মধ্যপ্রস্তর বা মেসোলিথিক যুগ বলে অভিহিত করেছেন। বরফ যুগের অবসানের পর মানুষ নতুনভাবে আবার প্রকৃতির সঙ্গে নিজেদের সম্পর্ক স্থাপন করে। তারা একটি নতুন সংস্কৃতির জন্ম দেয়। সভ্যতার ইতিহাসে এই যুগের সংস্কৃতি মধ্যপ্রস্তর যুগের সংস্কৃতি নামে পরিচিত। এই যুগ ছিল একাধারে শিকার ও খাদ্য সংগ্রহের যুগ। এই যুগের সংস্কৃতি ছিল স্বয়ং সম্পূর্ণ, সৃজনশীল ও গতিময়। প্রশ্নানুসারে মধ্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি নিম্নে আলোচনা করা হলো। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে খাদ্য। মধ্যপ্রস্তর যুগের মানুষের প্রধান খাদ্য ছিল মাছ ও মাংস। এ যুগের মানুষেরা সাগর উপকূলে বসবাস করত। তারা মাছ শিকারের জন্য গাছের মধ্যভাগে গোলাকার করে কেটে ক্যানু তৈরি করত এবং বৈঠার সাহায্যে হ্রদে মাছ শিকার করত। শূকর ও নীলহরিণের মতো পশু তাদের শিকারের অন্তর্ভুক্ত ছিল। জলচর পাখিও তাদের খাদ্য তালিকার অন্তর্ভুক্ত ছিল। তারা মাছ মাংস পুড়িয়ে খেত, কারণ এই যুগে রান্নার সরঞ্জাম, মৃৎপাত্র তৈরির কৌশল আবিষ্কৃত হয়নি। মাছের মধ্যে তাদের সিল, স্যামন, ট্রাউট ছিল খুব প্রিয়। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে বাসস্থান। মধ্যপ্রস্তর যুগের মানুষ গুহায় বসবাস না করলেও প্রচণ্ড শীতের মরশুমে সাময়িকভাবে গুহায় কিংবা মাটির নিচে গর্তে আশ্রয় নিত।
তবে অন্যান্য ঋতুতে তারা হ্রদ বা জলাশয়ের তীরে খোলা সমতল ভূমিতে দলবদ্ধ হয়ে বসবাস করত। তারা 4-5টি করে কুঁড়েঘর তৈরি করে পারিবারিক তথা সামাজিক পরিবেশ তৈরি করত। গম্বুজাকৃতি এই সমস্ত চালাঘরের নিদর্শন পাওয়া যায় ইংল্যান্ডের ইয়র্কশায়ার ও ডেনমার্কে। নেক্সট পয়েন্ট তোমাদের যানবাহন। মধ্যপ্রস্তর যুগের মানুষের আরেকটি অন্যতম বৈশিষ্ট্য হল যানবাহন পদ্ধতি। এই যুগের মানুষেরা বরফের ওপর চলার জন্য স্লেজ গাড়ি ব্যবহার করে। গাছের গুঁড়ি কেটে নৌকো বানানোর কৌশল রপ্ত করেছিল। তারা মূলত স্লেজ গাড়ি টানার জন্য মধ্যপ্রস্তর যুগের মানুষেরা কুকুর ব্যবহার করত। এরপর তোমাদের পরের পয়েন্ট পশুপালন। মধ্যপ্রস্তর যুগে প্রথমে কুকুরকে গৃহপালিত করা হয়, তবে কুকুর তখনও শিকারে অংশ নিত না। গরু, মহিষ বা অন্য কোনো বন্য প্রাণীদের গৃহপালিত করার চেষ্টা করা হতো, তবে তাদের কৃষিকাজে লাগানো হতো না, কারণ কৃষিকাজের তখনও শুভারম্ভ হয়নি। এরপর তোমরা পরের পয়েন্ট করবে হাতিয়ার। মধ্যপ্রস্তর যুগের অন্যতম বৈশিষ্ট্য ছিল হাতিয়ার। এই যুগে মাইক্রোলিথ বা ক্ষুদ্রাকার পাথরের হাতিয়ারের পরিচয় পাওয়া যায়। পাথরের তৈরি তীরের ফলা, বড়শি ও হারপুনের ফলা, ছোট হালকা ও ধারালো পাথরের হাতিয়ার যেমন বাটালি, চাঁজনি, ব্লেড প্রভৃতির উল্লেখ মেলে। তাছাড়া বিভিন্ন ধরনের কুঠার, খাঁজকাটা বর্ষা, ছাল ছাড়াবার যন্ত্র, সূচ, তুরপুন ইত্যাদি। এই যুগের মানুষেরা পাথরের পাশাপাশি হরিণের শিং ও পশুর হাড় দিয়ে নানা ধরনের ধারালো যন্ত্রপাতি ব্যবহার করেছিল। বিশেষত হরিণের শিং ও হাড়ের সঙ্গে পাথরের সংযোগে প্রস্তুত কাঠকাটার কুঠার এ যুগের অভিনব একটি পন্থা। উত্তর ইউরোপে ও ফ্রান্সের কুইবেকন উপদ্বীপে এই ধরনের হাতিয়ারের পরিচয় মেলে। এরপর তোমরা সবার শেষে একটা প্যারা করবে। পরিশেষে বলা যায় যে খ্রিস্টপূর্ব 10,000 থেকে 8,000 বছর সময়কালের মধ্যে মধ্যপ্রস্তর যুগের যে সকল বৈশিষ্ট্যগুলো আমরা দেখতে পাই তার গুরুত্বকে অস্বীকার করা যায় না। বিশেষত উত্তর ইউরোপের কিছু অঞ্চলে এবং ভারতের সরাই নাহার রাই, মহাদোয়া, ভীমবেটকা, কোলদিহাওয়া, ব্রহ্মগিরি, তিন্নেভেলি ইত্যাদি স্থানে এই যুগের নিদর্শন পাওয়া গেছে।
তাহলে আজ আমি তোমাদের মেজর ওয়ান থেকে একটি গুরুত্বপূর্ণ 5 মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের এই প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ, তোমাদের এবছরের পরীক্ষা আসার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। যাই হোক, তোমাদের যদি আজকের এই প্রশ্নের উত্তরটি বা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের কাছে আবার নেক্সট ভিডিও দু একদিনের মধ্যে আপলোড করব।